ভাই দাম কত? 200 না 250?
আর কি বলেন ভাই, মাত্র 120 টাকা, 120 টাকা কাচ্চি, বাসমতি চালের কাচ্চি।
120 টাকা কাচ্চি
দেন লগে আস্তে একটা আলু দিয়ে দিলাম। এই দেখেন, এটা কি দেখছেন?
গরুর মাংস।
হ্যাঁ, গরুর মাংস। এই প্যাকেজটার দাম মাত্র 120 টাকা। এটা ঢাকা শহরে আপনি কোথাও পাবেন না, এভেলেবেল কোথাও পাবেন না। এই প্যাকেজটা সব জায়গায় আপনার কাছ থেকে নিবো হলো 150 টাকা, 200 টাকা, 250 থেকে 300 টাকাও নিবো, কিন্তু আমি 120 টাকা বেচতেছি। এর কারণ হচ্ছে আমার এই জায়গায় সেল বেশি, লাভ কম। আর লাভ কম থাকুক, আমার সেল বেশি হোক, আমি চাই আমার সেলটা বেশি হোক, এই জন্য মূলত দূর দূর থেকে আসে 120 টাকার কারণে।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভাত বিক্রি রাখে এখন মানে কি কাচ্চি বিক্রি করতেছেন?
হ্যাঁ ভাই, ভাতটার দাঁত দিয়ে আমি কাচ্চিও ধরছি না, ভাতও আছে লোকের পাশাপাশি কাচ্চি রাখছি, মোরগ পোলাও আছে, তেহারি আছে, খিচুড়ি আছে, এই যে যে আইটেম গুলো আছে এগুলোও রাখছি।
শুধু কাচ্চি নাকি ভাই? আচ্ছা, কি কাচ্চি বিক্রি করতেছেন? কি চালের?
এটা হচ্ছে বাসমতি চালের গরুর কাচ্চি 120 টাকা।
ভাই দাম কত? 200 না 250?
আর কি বলেন ভাই, মাত্র 120 টাকা, 120 টাকা কাচ্চি, বাসমতি চালের কাচ্চি।
120 টাকা কাচ্চি, খালি আলু কাচ্চি নাকি ভাই?
কি আলু কাচ্চি, মাংস তো অবশ্যই থাকবে, আপনি দেখবেন।
দেখি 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 ভাই, বাসমতি চালের কাচ্চি 100 টাকা, 120 টাকা,
আরে কি বলেন আবার, এই যে বাসমতি দেখেন, আপনারা আগে চাল দেখেন, আমি দিয়ে আপনি দেখেন, তারপরে তো বিশ্বাস করবেন যে 120 টাকা কি দিতে আসি না না দিতে আসি। দেন লগে আস্তে একটা আলু দিয়ে দিলাম। এই দেখেন, এটা কি দেখছেন?
গরুর মাংস।
হ্যাঁ, গরুর মাংস।
আর পিসও তো বড় ভাই
দেখেন আপনি, দেখেন আপনি দুইটাকে বিশ্বাস করতে চাইলেন না। দেখেন এই যে প্যাকেজটা দেখেন, এই প্যাকেজটার দাম মাত্র 120 টাকা। এটা ঢাকা শহরে আপনি কোথাও পাবেন না, এভেলেবেল কোথাও পাবেন না। এই প্যাকেজটা সব জায়গায় আপনার কাছ থেকে নিবো হলো 150 টাকা, 200 টাকা, 250 থেকে 300 টাকাও নিবো, কিন্তু আমি 120 টাকা বেচতেছি। এর কারণ হচ্ছে আমার এই জায়গায় সেল বেশি, লাভ কম। আর লাভ কম থাকুক, আমার সেল বেশি হোক, আমি চাই আমার সেলটা বেশি হোক, এই জন্য মূলত দূর দূর থেকে আসে 120 টাকার কারণে।
আছে নাকি ভাই?
না, এটার লগে কোনো অফার নাই, যেহেতু এটা লিমিটেড একটা খাবার, আর এটা বাসমতি চাল, আর বাসমতি চালটার দাম বেশি, এই জন্য এটা সম্পূর্ণ লিমিটেড। এই সবকিছু চিন্তা ভাবনা কইরা আমি চাইলে 150-200 টাকা দিতে পারতাম, ওইটা না দিয়া 120 টাকা দিয়েছি সর্বনিম্ন। এই জন্য এটার ভিতরে এরকম আনলিমিটেড কোনো অপশন রাখি নাই, 120 টাকা এক প্লেট।
পরবর্তীতে রাইস নিলে কত দাম?
পরবর্তীতে রাইস নিলে আরো 30 টাকা বাড়বে, মোট হবে আপনার 150 টাকা।
150 টাকা। 150 টাকা একবারে পেট ভর্তি খাবার।
হ্যাঁ, পেট ভর্তি খাবার 150 টাকা হলে আপনি পেট ভর্তি খাইতে পারবেন, কারণ পরবর্তীতে যে 30 টাকা আমাকে দিবেন, ওই 30 টাকার বিনিময়ে আমি আপনাদের সেম এই রাইসটাই দিব, খালি মাংস আর আলুটা থাকবে না। খাইতে হলে চাচা ভাতিজার দোকানে আসতে হবে। আর চাচা ভাতিজার দোকানের লোকেশন হচ্ছে আগারগাঁও তালতলা মেট্রো রেলের 335 নম্বর পিলারের সামনে হচ্ছে চাচা ভাতিজার দোকান। এই দোকানে আসলে আপনারা 120 টাকায় এই খাবারটা পেয়ে যাবেন।
আচ্ছা ভাই, মোরগ পোলাও কি মানে কত সাইজের মোরগ দিবেন ভাই?
রোস্টের সাইজ
রোস্ট কি দিবেন 100 টাকা?
100 টাকার ভিতরে। নর্মাল দোকানে যে সাইজটা থাকে মোরগের, ওই সাইজটা থাকবে, আর লগে পোলাও থাকবে। এই জায়গায় আপনার জায়গায় লিস্ট গুলো দেখেন, এই জায়গায় যে যে মেনু আছে আমার দোকানে এই খাবারগুলো পাবেন এই দামে, প্রত্যেকটা আইটেমের দাম দেওয়া আছে।
আচ্ছা, কবে থেকে মোরগ পোলাও পাবে ভাই?
মোরগ পোলাও আমরা এই সপ্তাহের ভিতরে মোরগ পোলাও, তেহারি, ডিম খিচুড়ি এগুলো সব তুলে নিব।
তখন কি ভাই ভাত বিক্রি ছেড়ে দিবেন?
না, ভাতও থাকবে, হ্যাঁ ভাত থাকবে, সব থাকবে।
ভাতও থাকবে, মানে সবই থাকবে। আর দোকানের নাম চেঞ্জ করতে দেখা যাবে।
ওই যে বিরিয়ানি লাগেছে, বিরিয়ানি হাউস তো দিতে হইব, নাহলে মানুষ কেমনে জানবো যে এই দোকানে বিরিয়ানি পাওয়া যায়। আর আমার দোকান এখন থেকে রাত সকাল 12টা থেকে আগে বিকাল 5টা পর্যন্ত করতাম, এখন রাতের 12টা পর্যন্ত দোকানদারি করি। রাত্রেবেলা আমার এই জিনিসগুলো চলে ভালো, আর সামনে শীত আইতে আছে, শীতে আরো চলবো, আমি আশাবাদী।